আবার সান্ত্বনা দিলেন কড়া কড়া কইরা, যেমন সব কর্মচারীরে দাঁড় কইরা মালিক শাল্টিং দিয়ে দিছে, সাবধান, এদিক ওদিক হইলে একদম ছাঁটাই করে ফেলাবে। তো যেই কর্মচারীগুলো ভালো ভালো কাজ করছে, এটা আমাকে কি লইয়া কইলা, আমরা কি কাম করছি? পরে আবার মালিক ডাক দিয়ে কয়, বেটা বুঝো নাই, সবাই রে কইছি, তোমারে তো কই নাই, তুমি তো ঠিকঠাক কাজ বাজ সুন্দর করে করো, তোমার চিন্তা আছে, আমি মালিকই তো তোমার জন্য রাজি খুশি এসে তুমি এত ভয় পাও, চিন্তা করো কেন? আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে বান্দাদেরকে সান্ত্বনা দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। ও বান্দারা, তোমরা ভয় পেও না, তোমরা চিন্তিত হইও না, তোমাদের কষ্ট নাই, চিন্তাও নাই, ভাবনাও নাই। কারণ দুনিয়ায় আখিরাতের চিন্তা করতে করতে দুনিয়ার সংসারে লস দিছে, ব্যবসায় লস দিছো, খেতে খামারে লস দিছো, তারপরও পাঁচ ওয়াক্ত নামাজ বান্দা আদায় করছো। দুনিয়ায় তো আমার চিন্তা করছো, আজকে তোমাদের কোনো চিন্তা নেই। দুনিয়ায় আমলে সালিহা করছো, নেকের কাজ করছো, রমজান মাসের রোজা আসার পরে রোজা রাখছো, আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে চিন্তা করে মনের মধ্যে ভাবছো মালিক দুনিয়ার কেউ দেখে না, অন্তরে মালিককে ভয় পেয়ে বলছো যে মালিক, রোজা না রাখলে সবাইকে ফাঁকি দেওয়া যাবে, আপনাকে তো ফাঁকি দেওয়া যাবে না। বান্দা এই চিন্তা করে করে যখন বান্দা রোজা রেখেছো, আজকে এই বান্দাদের কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, কোনো ভয় নাই, কিচ্ছু নাই। কারণ হলো ওই বান্দাগুলো মুমিন বান্দারা আমলে সালিহা করছে, ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। সুফল ও সুসংবাদ তাদের জন্য। কারণ তোমরা কেন ভয় পাও, তোমরা কেন চিন্তা করো? চিন্তিত হওয়ার কিছু নাই। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। যেই কিয়ামতের ভয়ানকের কথা বললাম, যেই ভয়ঙ্কর কিয়ামতের দিবসের কথা বললাম, তোমাদের কিসের চিন্তা, তোমাদের কিসের ভাবনা? সারা জীবন তো চিন্তা যেই মালিক কিনে করছো, তোমার ওই মালিকই কিয়ামতের ময়দানে নিজেই আহকামুল হাকিমিন বিচারক। সুতরাং তোমার মালিক এমন বিচারক যে তোমার সাথে বেইনসাফি তোমার মালিক করবে না। সুবহানাল্লাহ। এই জন্য সব আমলের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিভিন্ন ফজিলাত বর্ণনা করছেন। আর রোজাদারদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ রোজাদারদের পুরস্কার হয়ে যাব।
আর রোজাদারের পুরস্কারটা আমি কোনো মাধ্যম দিয়া দিব না, কোনো পিয়ন দিয়া পাঠাবো না, চিঠির খামে কইরাও দিব না। মাসিক বেতন এটা যেটা নিচে ক্যাশিয়ারের থেকে, কোষাধ্যক্ষর থেকে বেতন নিচে সব কিছু মাইনে পাবে, কিন্তু রোজার মাইনেটা আমি আল্লাহ নিজ হাতে খুশি হয়ে বান্দাদেরকে দান করবো। সুবহানাল্লাহ। এই জন্য এই বান্দাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই, কোনো অসুবিধা নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল, কিয়ামতের দিবসের কেমন অবস্থা হবে? আম্মা জান আয়েশাকে রাসূলুল্লাহ বলতেছেন, খতনাবিহীন সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান মুখের উপরে হাত দিছে লজ্জায়, যে কি বলেন, মানুষ কি একজন আর একজনের লজ্জা স্থান দেখবে না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের লজ্জা দেখে বলতেছেন, ও আয়েশা, কিয়ামতের ময়দান এমন কঠিন, এমন কঠিন অবস্থা হবে, মানুষ একজন আর একজনের লজ্জা স্থান দেখা তো দূরের কথা, তার নিজে বাঁচার জন্য নিজের পেরেশানিতে মানুষ তার মাথা যে উপর দিকে উঠাবে, মাথা নিচু করে কারো লজ্জা স্থান দেখারই কোনো সুযোগ থাকবে না। এত কঠিন দিন হবে, এত কঠিন সেই দিন হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, দুনিয়ার মাঝে মানুষের বিপদে একজন আর একজনের সহযোগিতা হয়, কিয়ামতের ময়দান এত বড় কঠিন হবে, কেউ কারো কোনোদিন কাজে লাগবে না, আসবে না, কেউ কারো কোনো কাজে আসবে না। আম্মা জান ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলাকে রাসূলুল্লাহ বলেন, ও ফাতেমা, তুমি যদি নেক আমল না করো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত এর অন্তর্ভুক্ত যদি নিজেকে না বানাতে পারো, তুমি যদি আমলে সালিহা না করতে পারো, তো কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ মেয়ে বলে নিজেকে পরিচয় দিয়ে কোনো কাজে আসবে না, কোনো লাভ হইবে না। রাসূলুল্লাহ যাকে বলা হয়েছে আমার কলিজা আর সমস্ত নারীদের সর্দারিনী, জান্নাতের সর্দারিনী কি কঠিন হুঁশিয়ার দিচ্ছেন যে কিয়ামতের ময়দানে আমলে সালেহা ব্যক্তিদের অন্তর্ভুক্ত যদি তুমি না থাকো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের পরিচয় দিয়ে কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না।
তো আমরা কোথায় আছি? কোন চিন্তা ভাবনা নিয়ে দুনিয়ায় চলাফেরা করি নামাজ না পড়ে? কোন চিন্তা ভাবনা নিয়ে দুনিয়ায় চলাফেরা করি রোজা না রেখে কুমিরের মতো খাই? কোন চিন্তা ভাবনা করে পরের মালগুলো ঠকায় ঠকায় নিজেরা ভক্ষণ করতেছি? কোন চিন্তা, কোন ভাবনা, কোন আশা, কোন ভরসা নিয়ে আমরা দুনিয়ার মাঝে আল্লাহর আইন অমান্য করে জীবন যাপন করতেছি? কোন আশায়? কই কোন আশা নাই, যেখানে রসুল তার মেয়েকে কোনো আশ্বাস দেয় নাই, আশা দেয় নাই যে ফাতেমা, আমি তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। এই আশা ভরসা দেয় নাই যে তুমি যা ইচ্ছা তা করো। যেমন দুনিয়ার নেতারা যে এখন তো তোর দল ক্ষমতায়, বুঝবে নেতায় কোনো অসুবিধা নাই, কোন খারাপই যা আছে দুনিয়া সব কর, কোনো সমস্যা নেই। তো ভাই দোস্ত, এই দিন ওই নেতাদের কোনো খবর থাকবে না, কোন নেত্রীর কোনো খবর থাকবে না, দলের নেতার কোনো খবর থাকবে না। দলের নেতা নেতৃত্ব দূরের কথা, আল্লাহর মনোনীত নেতা নবী এবং রসুলরাও সেই দিন পেরেশান হয়ে থাকবে। মানুষগুলো এমন পেরেশানির মধ্যে কিয়ামতের দিনটা কাটাবে, কিয়ামতের দিনটা অতিবাহিত করবে। রাসূলুল্লাহ বলেন, মানুষের গুনাহের কারণে জিহ্বাটা কুকুরের মতো ঝুলতে থাকবে। এত কঠিন সেই দিন হবে, এত কঠিন সেই দিন হবে। আল্লাহ রসুলের সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ বলেছেন, সেই দিনটা কোন কোন মানুষের জন্য, কোন কোন মানুষের জন্য এত কঠিন হবে যে ওই দিন থাকবে দুনিয়ার সমপরিমাণ 50,000 বছর। আবার একই সাহাবী থেকে রওয়াত, রাসূলুল্লাহ বলেন, কোন কোন উম্মতের কাছে কিয়ামতের ময়দানটা হবে যে তারা ফজরের নামাজটা ইমামের পিছনে দাঁড়ায় পড়ছে যতটুকু সময়, অতটুকু সময় কোন কোন উম্মতের জন্য মনে হবে কিয়ামতের সময়। সুবহানাল্লাহ। ওই যে ধৈর্য ধরে নামাজ আদায় করছে, ফজর কাজা করে নাই, আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার হিসেবে অতটুকু সময় মনে করবে যে ফজরের নামাজে দাঁড়াইলাম, নামাজ শেষ হয়ে গেছে। তার কিয়ামতের বিচার ওইরকম শেষ হয়ে যাবে। কিয়ামতের বিচারের এতটা বড় লম্বা দিন, এত লম্বা সময়টা তার এত ছোট হবে, কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন, আহকামুল হাকিমিন, আমি বিচারক। এই জন্য ওই বান্দাদের চিন্তা নাই, ওই বান্দাদের ভয় নাই যারা নামাজের মুসল্লায় দাঁড়ায় নামাজ আদায় করে, মালিক ডাক দিলেই হাজিরা দেয়, ফজরে ডাক দিলে ঘুমে থাকলেও ঘুম ভাঙিয়া হাজিরা দেয়, জহুরে যদি কলকারখানায় ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকে, দোকানপাটে ব্যস্ত থাকে, যা পাটকায়া যেই বান্দা মালিকের দুয়ারে হাজিরা দেয়া দেয়, আবার আসরেও আড্ডা বাদ দিয়া হাজিরা দেয়।
মাগরিব যেই বান্দা হাজিরা দেয়, ইশায় যেই বান্দা হাজিরা দেয়, তাদের কাছে কিয়ামতের ময়দানটা আমার ওই উম্মতদের কাছে মনে হবে যে কিয়ামতের ময়দানটা তাদের কাছে এত ছোট সময় হবে যে তারা নামাজের মুসল্লায় দাঁড়াইলো আর ডানে বামে সালাম ফিরে শেষ করে ফেললো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলতেছেন, আমার উম্মতের কারো কাছে এতটুকু সময় মনে হবে যে নামাজে এই দাঁড়াইলাম, নামাজ দুই রাকাত কইরা শেষ করে ফেলাইলাম। সুবহানাল্লাহ। এই জন্য ওই ব্যক্তিদের জন্য হবে যারা নামাজ আদায় করেছে, সালাত আদায় করেছে, ওই ব্যক্তিদের জন্য কোনো চিন্তা নাই, ভাবনা নাই। কাদের জন্য? এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ আশা দিলেন, ভরসা দিলেন কাদেরকে? যারা আমলে সলেহা করছে, নেক কাজ করছে, যারা পরহেজগারিতা অবলম্বন করে যারা জীবন চালাইছে। হে বান্দা, তোমার জন্য তো ভয় চিন্তা নাই। এই ভয় সব কাফের মুশরিকদের জন্য, এই ভয় গুনাহগারদের জন্য। কিয়ামতের ময়দানে গুনাহগারদের জন্য এমন কঠিন হয়ে যাবে, পিপাসায় জিহ্বাটা নাভির স্থান পর্যন্ত ঝুলতে ঝুলতে নাভি পর্যন্ত জিহ্বাটা ঝুলে যাবে। এমন কঠিন হবে বেনামাজির জন্য, বেরোজাদারদের জন্য, এমন কঠিন হবে মানুষের হক নষ্টকারীদের জন্য, এমন কঠিন হবে আল্লাহর হুকুমের বিরোধিতাকারীদের জন্য, এমন কঠিন হবে যে আল্লাহর হুকুম ছাড়া দুনিয়ার জীবন চালাইছে, এমন কঠিন হবে যারা রসুলের আদর্শ ছাড়া জীবন চালাইছে। ওই সমস্ত নারী এবং পুরুষের জন্য এমন এমন কঠিন হয়ে যাবে যে তারা বিচার না পেয়ে অধৈর্য হয়ে তারা অঙ্গুলি থেকে কনুই পর্যন্ত নিজে নিজের দাঁত দিয়া কামড়িয়ে কামড়িয়ে ছিঁড়ে ফেলবে আর আফসোস করতে থাকবে, আফসোস করবে, হায় আফসোস, আমি কি করলাম, কি করলাম আমি দুনিয়াতে, দুনিয়ার মধ্যে কি হলো আমার, আজকে এই পরিণতি আমার হবে, এটা আমরা বুঝি নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমাদেরকে আমি বারবার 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 সতর্ক করেছি, কোরআনের মধ্য দিয়া, রসুল পাঠায়া, নবী পাঠায়া, আমার রসুল দিয়া আমি করছি, আমার রসুলের উত্তরসূরি দিয়ে করছি। এতবার তোমাদেরকে নিষেধ করার পরও তোমরা শোনো নাই। আজকে আমি মালিকের কাছে যত বলবা, আমি মালিক আজকে তোমাদের কথা শুনবো না। তাদের জন্য আল্লাহ সেদিন কঠিন হয়ে যাবে, কঠিন কঠিন হয়ে যাবে সেদিন।
আপনার আমার মালিক এমন বিচারক যে রমজান মাস রোজা রেখেছেন, আপনি ভালো ভালো খাইছেন, পাশের ঘরের খানা নাই, আপনি তাদের ইফতারির ব্যবস্থা করছেন, পাশের ঘরে তেমন উত্তম ব্যবস্থাপনা নাই, তাদেরকে আপনি খাবারের ব্যবস্থা করছেন। আপনার মালিক এমন আহকামুল হাকিমিন, আপনি যে গোপনে তার বাসায় ইফতারি পৌঁছায় দিছেন, খাবার পৌঁছায় দিছেন, দুনিয়ার কেউ দেখে নাই, মালিক দেখছে। মালিক বলে, যেই বান্দাটা গোপন গোপন করে বা ওপেন ওপেন করে যদি বান্দা কোন রোজাদারকে এক গ্লাস পানিও হয়, এক গ্লাস দুধ হয়, এক গ্লাস শরবত হয়, এতটুকু পরিমাণ যদি কোন রোজাদার আমার গোলামের গলাটা ভিজাতে পারে কেউ, তার তৃষ্ণাটা মেটানোর জন্য যদি এতটুকু সহযোগিতা করে, কিয়ামতের দিন কঠিন সেই দিনে আমি মালিক, যেই দিন বান্দার জিহ্বাটা নাভির স্থল পর্যন্ত পিপাসার কারণে, গুনাহের কারণে ঝুলে যাবে, ওই দিন আর কোনো পানি থাকবে না আমার হাউজে কাউসারের পানি ছাড়া। আমি ওই বান্দাদেরকে, যেই বান্দারা রোজাদারদের সারাটা দিন রোজা রাখার তার জিহ্বাটা শুকানো জিহ্বাটা তার ইফতারি দ্বারা বান্দার জিহ্বাটাকে ভিজাইছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন হাউজে কাউসারের পানি এমন ভাবে একবার পান করায় দিব যে 50,000 বছরে বান্দার আর পানির তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ।